এক শিক্ষক তার ক্লাসের ছাত্রীর সাথে দীর্ঘদিন ধরে সেক্সের কাজ করত, মেলামেশা করত। আর তাকে হুমকি কী দিত জানেন? ওই ছাত্রীটা ছিল আপনার মেট্রিক পরীক্ষার্থী। তাকে হুমকি দিত, তুই যদি আমার সাথে মেলামেশা না করস তোরে কিন্তু মেট্রিকে পাশ করাবো না। আর ওই ছাত্রীটার ভিতরে একটা দুর্বলতা ছিল, সেই দুর্বলতা হচ্ছে সে একটু পড়াশোনায় দুর্বল ছিল। সে পড়তো ঠিকই, কিন্তু তার মনে থাকতো না পড়াগুলো। এটা হচ্ছে মেন সমস্যা ছিল মেয়েটার। এখন মেয়ের বাবা মা দুজনই চাকরি করে, মেয়েটা একা থাকে বাসায়, আর সে এক মার এক মেয়ে। তো সে স্কুল টিচার, শিক্ষক, বাড়িতেও আসে পড়াইতে, আবার সে ক্লাসেরও টিচার। সে বাড়িতে আইসাও মেয়ের সাথে জিনার কাজ করে, স্কুলে যাইও সে সুযোগ পাইলেই মেয়েরে তার অফিস রুমে ডাক দিয়ে নেয়। তো এরকম দীর্ঘদিন চলতো। তো চলতে চলতে এক সময় দেখা গেছে মেয়ে প্রেগনেন্ট হয়ে গেছে। মেয়ে কিছুই খায় না, খালি বমি করে, মেয়ে কিছুই খায় না। তো হঠাৎ করে মার চোখে এটা লাগছে, কি ব্যাপার, মেয়ে আমার বমি করে, খাবার খাওয়া মাত্রই মেয়ে বমি করে। আর মেয়ে তো বুঝেনি, মেট্রিক পরীক্ষার্থী একটা বাচ্চা মেয়ে, সে তো আর এত কিছু বুঝে না যে সে কেন বমি করতেছে, কি কারণে করতেছে, সে তো এত কিছু বুঝে না। তো তারপরে সে কি করলো, তার মা মেডিকেলে গেল, যাইয়া পরীক্ষা করলো যে ডাক্তার দেখেন তো আমার মেয়ের কি সমস্যা হয়েছে, মেয়ে আমার বমি করে কেন? তারপরও মেয়ে ভয়ে স্বীকার করে না, যদি আম্মু মারে, এই জন্যে সে ভয়ে স্বীকার করে না। পরে দেখা গেল তার পরীক্ষা নিরীক্ষা করে তাকে দেখা গেল সে প্রেগনেন্ট। তখন তার মার কাছে বলল, আপনার মেয়ে প্রেগনেন্ট। What, আমার মেয়ে প্রেগনেন্ট? আমার মেয়ে স্কুলে পড়ে, বাচ্চা মেয়ে, সে প্রেগনেন্ট হবে কেন? তখন সে ওখানে আর কিছু না বলে বা সরাসরি মেয়েকে নিয়ে বাসায় চলে আসে। আসার পরে মেয়েকে জিজ্ঞাসা করে, বিস্তারিত ঘটনা তুমি কি খুলে বলবা না আমি তোমাকে পিটানি দিব? মেয়েকে ভয় দেখাইছে মা। দেখানোর পরে মেয়ে সত্যি করে সব কথা বলছে, আম্মু এমন এমন আমাকে আমার শিক্ষক প্রতিনিয়ত ভয় দেখায়, আর আমাকে বাসায় পড়াইতে যখন আসে বাসায় নিরিবিলি পায়, উনি আমাকে ব্যবহার করে, আমার এইখানে হাত দেয় ওখানে হাত দেয়, মানে এরকম একটা অবস্থা করে উনি। আর আমি কিছু বললে উনি আমাকে হুমকি দেয়, একদম ছুরি দিয়ে গলায় জবাই করে ফালাই দিব, বাসায় কেউ নাই, তুমি একা, বাসায় কেউ নাই। তো এরকম হুমকি সে আমাকে প্রতিনিয়ত দিত। তো আমি ভয় পাইতাম, তোমরা বাসায় থাকতে না, তাই আমি ভয় পাইতাম, যার কারণে আমি মুখ খুলতাম না, উনি যা বলতো আমি সেটাই মেনে নিতাম। তা আম্মা আমার এই অবস্থা। পরে এই কথা শুনে ওই স্যারের পরে পুলিশে খবর দেয়, দেওয়ার পরে পুলিশ আইসা তাকে হ্যান্ডকাপ পরায়া নিয়ে যায়।
দশ বছরের কারাদণ্ড তাকে দেয়। অবশ্য আমার হিসাবে তাকে ফাঁসি দিয়ে দেওয়া উচিত। এখন আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তা আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনাদের ছেলে মেয়েদেরকে সতর্ক রাখবেন। আর ছেলে মেয়েদেরকে যখন শিক্ষক দিয়ে পড়াবেন বিশেষ করে একটু খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন, কারণ আজকাল মানুষ ভালো না।